অ, আ,
ও, বাবু, আ,
রস্যই,
ওই,
দীর্ঘই, রস্যু, দীর্ঘ,
দীর্ঘই, তু, দীর্ঘ,
রি, লি, এ, ওই, ও, ঔ, অ, আ, রস্যই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ।
রি, লি, এ, ওই, ও, ঔ, ও, আ, রস্যই, দীর্ঘই, রস্যু, দীর্ঘটা কি?
হাত কেটে গেছিল। রি, লি, এ, ওই, ও, ঔ,
রি, লি, এ, ওই, এ, ও, লো,
ঔ,
উ,
ক,
ক,
খ, গ,
ক, গ, ঘ, ঙ,
ঘ, উম, চ,
চ, ছ,
ছ, বর্গের জ,
বর্গের জ,
ঝ,
ঝ,
ইয়,
ইয়,
ট,
ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ,
ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দ,
দ, ধ, দন্ত্য ন,
ধ, দন্ত্য ন, প,
প,
ফ,
ফ, ব, ভ, ম,
ব, ভ, ম, অন্ত্যেষ্য,
অন্ত্যেষ্য,
বয়শূন্য র,
ল, ল, ব,
ল, ব, তালব্য শ, তালব্য শ,
তালব্য শ,
পেট কাটা স,
স,
দন্ত্য স,
স,
হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র,
হ, ঢ শূন্য র, অন্ত্যেষ্টি,
অন্ত্যেষ্টি, খণ্ডত্ব,
অন্ত্যেষ্টি, অনস্বর,
অনুস্বার, বিসর্গ,
বিসর্গ,
চন্দ্রবিন্দু, চাঁদ।
চন্দ্রবিন্দু, চাঁদ।
এগুলো থাক, এগুলো তো তুমি পারবা না।
যেগুলো পারবা সেগুলো পড়াই। এই যে বাংলা 12 মাসের নাম, ঠিক আছে? বৈশাখ, বাবু হয়ে বসতে বলেছি।
বৈশাখ,
জ্যৈষ্ঠ,
জ্যৈষ্ঠ,
আষাঢ়, শ্রাবণ, ভাদ্র,
আষাঢ়, শ্রাবণ, ভাদ্র,
আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ,
আশ্বিন, কার্তিক, অক্টোবর, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র,
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র,
আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ,
আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ,
পৌষ, মাঘ,
মাঘ, ফাল্গুন, চৈত্র।
ফাল্গুন, চৈত্র। এবার ইংরেজি 12 মাসের নাম। জানুয়ারি,
জানুয়ারি,
ফেব্রুয়ারি, বাবু হয়ে বসো। February,
February, March,
March, April, May, June, July, August, September, October,
May, June, July, August, November, October, November, December.
November, December. January, February, March,
January, February, March,
April,
April, May, June, July,
May, June, July, August,
August,
September,
September,
October,
October, November, November.
November, December. এবার ইংরেজি ও এই চুপ কর, আমি কি বলছি শোন।
এবং
ইংরেজি 7 দিনের নাম, ঠিক আছে? Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Thursday, Friday, Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Sunday, Friday, Saturday.
Bangla 7 দিনের নাম এবার বলবা। রবিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার,
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার,
বুধবার,
বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। এবার ইংরেজি 6 ঋতুর নাম। Summer, monsoon,
Summer, monsoon, autumn,
autumn, late autumn, Winter,
autumn. এটা আমার বাইক কোথায় গেল?
winter, spring,
Winter, spring,
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত,
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
শীত, বসন্ত। বাংলা 6 ঋতুর নাম না? এই দিকে তাকা। আচ্ছা তাকাও, আমার দিকে তাকাও। আমাদের পঞ্চ ইন্দ্রিয়। চক্ষু, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, জিহ্বা, ত্বক। তাকাও, এদিকে তাকাও। আচ্ছা 10 দিক, হ্যাঁ আমাদের 10 দিক কি কি? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, ঈশান, বায়ু,
পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, বায়ু,
অগ্নি,
অগ্নি,
নৈঋত,
নৈঋত,
ঊর্ধ্ব, ঊর্ধ্ব, অধ।
অধ,
আবার বলো, পূর্ব, পশ্চিম, নাও আঙুল দিয়ে দাও, উত্তর, এখানে উত্তর, দক্ষিণ, ঈশান, বায়ু, অগ্নি, নৈরত, ঊর্ধ্ব, অধ।
পূর্ব, উত্তর, উত্তর, দক্ষিণ, ঈশান, বায়ু, অগ্নি, অধ, অধ।
এবার English. A B B C
A M B C
D E, এখানে বস।
D
E
E A
F G
G H I J K L M N O M P Q R
H I J K L M N O P P Q R S
R S T U V W X Y Z
S T U V W X Y Z A.
A
এখানে বসতে বলেছি, এখানে বস। A B C D E F G
A B C D E F G H I J K L
H I J K L M N O P Q R R S S T U V W X
M N O P Q A R N S E U V W X Y Z.
Y Z. বল 1 2 3 4 5 6 7 8 9 10।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
বাবু বস। 1
এক
1 2
এক দুই তিন চার
3 4 5, এই দিকে তাকা। 5 6 7 8 9 10।
পাঁচ ছয় সাত আট নয় দশ।
এই তো পড়া শেষ। 1 2 3 4
1 2 3 4
4
4 4 5 4 6 7 8 9
4 5 6 6 7 8 9 10 10 1 2 3 4 5 6
10 10. 1 2 3 4 5 6, 7, 8, 9, 10।
7, 8, 9, 10। Mother মানে মা, ফাদার মানে বাবা,
বাবা, বাবা, মা, বাবা,
ব্রাদার মানে ভাই,
বাই,
ব্রাদার,
বাবা,
সিস্টার বোন।
সীতাবন,
ভালো করে বস। কাউ মানে গরু,
তার মানে গরু, কুকুর,
ডগ মানে কুকুর, কুকুর মানে ডগ,
কুকুর মানে ডগ,
ক্যাট,
ও কে কে
ক্যাট মানে বিড়াল, সিংহ মানে লায়ন,
বিড়াল, মানে লায়ন,
বাঘ মানে টাইগার,
বাঘ মানে টাইগার,
আলু মানে পটাটো,
আর মানে পটাটো,
পেঁয়াজ মানে অনিয়ন,
অনিয়ন,
বেগুন মানে ব্রিঞ্জল,
বেগুন মানে ব্রিঞ্জাল,
ফুলকপি মানে কলিফ্লাওয়ার।
কত মানে কে পান্তা,
কি বলছিস? কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ার, উঠে বস। কলিফ্লাওয়ার।
গরিব বিড়াল,
বাঁধাকপি মানে ক্যাবেজ,
বাদ খতি,
ক্যাবেজ।
কেবে পাতা,
মাথা মানে হেড,
মাথা মানে এক,
জিভ মানে টাং,
মানে দি মানে টাং,
দাঁত মানে টুথ,
দাঁত মানে জুত,
চোখ মানে আই,
মানে আই,
নাক মানে নোজ,
নোজ,
পা মানে লেগ, হাত মানে হ্যান্ড,
নে, এর,
কান মানে ইয়ার,
এর,
কাক মানে ক্রো,
কাক মানে ও, কুলো,
ক্রো, পায়রা মানে পিজন,
বলে মানে পিজন,
মুরগি মানে হেন, চড়ুই পাখি মানে স্প্যারো,
হেন, বাকি মানে পেলো,
হাঁস মানে ডাক, হাঁস মানে ডাক,
আর মানে ডাক,
গোলাপ মানে রোজ,
নোজ,
পদ্ম মানে লোটাস,
নোটাস,
জবা মানে চায়না রোজ, গাঁদা মানে মারিগোল্ড, সূর্যমুখী মানে সানফ্লাওয়ার, সূর্যমুখী মানে সানফ্লাওয়ার।
টানালো, মাইগো, তোমাকে টান চালা।
ঠিক আছে, যা হয়ে গেছে পড়া। সবাইকে বলো টাটা, আমার পড়া হয়ে গেছে,
টাটা, আমার
বাই বাই, আবার কালকে পড়বো।
বাই বাই। আমি আবার কালকে বলবো।
একটু ফ্ল্যাঙ্কিস দাও।
আমা।
ঠিক আছে।